ঘুম ভেঙে গেলে কি তুমি বুঝতে পারো এটা একটা স্বপ্ন ছিল? ধরো তুমি একটা অদ্ভুত শহরে হাঁটছো, আকাশে দুইটা চাঁদ, রাস্তায় মানুষরা উল্টো দিকে হাঁটছে, তোমার পিঠে ডানা গজিয়েছে, তুমি উঠতে পারো, সবকিছু অদ্ভুত, কিন্তু তাও তুমি ভয় পাও না, কারণ তুমি জানো এটা তোমার স্বপ্ন আর তুমি স্বপ্ন দেখছো জেগে। তুমি জানো তুমি এখন ঘুমিয়ে আছো, কিন্তু এই পৃথিবী তোমার তৈরি। এটাই হচ্ছে Lucid Dreaming, যেখানে তুমি কেবল স্বপ্ন দেখো না, তুমি সেই স্বপ্নের ঈশ্বর। Lucid Dream আসলে কি? সহজ কথায় ব্যাখ্যা করলে হয়, Lucid Dream হলো এমন এক ধরনের স্বপ্ন যেখানে তুমি জানো তুমি ঘুমের মধ্যে আছো এবং তুমি চাইলে স্বপ্নের কন্ট্রোল নিতে পারো। এটার পেছনে আছে অনেক চমকপ্রদ বৈজ্ঞানিক ব্যাখ্যা, যেমন R E M sleep, prefrontal cortex activation এবং কনসাস অ্যাওয়ারনেস। প্রথমবার ভ্যান ইডেন নামে এক ডাচ বিজ্ঞানী উনিশশো তেরো সালে এই টার্ম ব্যবহার করেন। এরপরে নাসা, হার্ভার্ড, এমআইটি সবাই এই নিয়ে গবেষণা শুরু করেছে। Lucid Dream-এর সাথে সাধারণ স্বপ্নের পার্থক্যটা আসলে কোথায়? স্বাভাবিকভাবে স্বপ্নে তুমি কেবল একটা ঘটনা দেখতে পারো, কন্ট্রোল করতে পারো না। Lucid Dream-এ তুমি বলতে পারো আমি এখন আকাশে উড়ব, এবং তুমি সত্যিই উড়বে। তুমি জায়গা বদলাতে পারো, সময় থামিয়ে দিতে পারো, এমনকি মৃত মানুষকেও দেখতে পারো। Lucid Dream নিয়ে অদ্ভুত কিছু বাস্তব ঘটনাও রয়েছে, যেমন এক কিশোর দিনের পর দিন একটা নির্দিষ্ট স্বপ্ন দেখত যেখানে সে একটা পাহাড়ের চূড়ায় বসে আছে। একদিন সে লুসিড হয়ে যায় এবং সেই পাহাড় থেকে লাফ দেয়। এরপর সে বলে, I make a bee made of light. একজন মহিলা দাবি করেন Lucid Dream-এ সে সাতবার একই অপরিচিত ছেলেকে দেখেছেন। বাস্তবে কয়েক মাস পর সে একই মুখের একজন মানুষকে তার কলেজে পান। কিছু বিজ্ঞানী দাবি করেন Lucid Dream একটা সিমুলেটেড রিয়েলিটি যেখানে তুমি অল্টারনেট ডাইমেনশনে প্রবেশ করো। সিআইএ এর গোপন নথি আছে যেখানে Lucid Dream এবং রিমোট ভিউইং নিয়ে ডকুমেন্টেশন পাওয়া গেছে। আমরা ঘুমের মধ্যে দিয়ে অন্য কনসাস রিলেম তৈরি করতে বা প্রবেশ করতে পারি, এটা কি আসলে সম্ভব? কিভাবে Lucid Dream তৈরি করা যায়? স্টেপ বাই স্টেপ আমি আপনাদের গাইড দিচ্ছি। নাম্বার এক, ড্রিম জার্নাল রাখা শুরু করো। ঘুম থেকে উঠে প্রতিদিন তোমার স্বপ্ন লিখে রাখো। নাম্বার দুই, রিয়েলিটি চেক করো, অর্থাৎ প্রতিদিন রিয়েলিটি চেক করো। দিনে পাঁচ ছয়বার নিজেকে জিজ্ঞেস করো, আমি কি স্বপ্নে আছি? ঘড়ি দেখো, হাত দেখো। তিন নম্বরে আছে মাইন্ড। ঘুমাতে যাওয়ার আগে মনে মনে বলো, আমি স্বপ্ন দেখছি এবং আমি তা বুঝবো।
চার নম্বরে আছে ডাব্লিউ বিটিবি, অর্থাৎ wake back to bed technique। ঘুমের মাঝে পাঁচ ঘন্টা পর উঠে বিশ মিনিট জেগে আবার শুয়ে পড়ো। পাঁচ নম্বরে আছে মেডিটেশন। চেতন মন জোরালো করলে স্বপ্ন নিয়ন্ত্রণ আনা সহজ হয়। লুসিড ড্রিমের বিপদ ও সতর্কতা নিয়ে কিছু বলি। যেমন, বেশি Lucid Dream করলে ঘুমে ব্যাঘাত ঘটে। কেউ কেউ ফলস অ্যাওয়াকিংয়ের মধ্যে পড়ে, বারবার মনে হয় জেগে উঠেছে কিন্তু আসলে এখনো স্বপ্নে আছে। কিছু মানুষ দাবি করে, আমি একা ছিলাম না, কেউ ছিল আমার স্বপ্নের ভিতরেও, কিন্তু আমি তো ওকে বানাইনি। দুই হাজার উনিশ সালে গবেষণায় প্রমাণিত হয়েছে Lucid Dream চলাকালীন মস্তিষ্কের নির্দিষ্ট অংশ জেগে ওঠে, প্রমাণ করে তুমি স্বপ্নে সচেতন। Lucid Dream এখন থেরাপি, পিটিএসডি ট্রিটমেন্ট, এমনকি ক্রিয়েটিভিটি বুস্টের কাজে ব্যবহার করা হচ্ছে। অনেক গেম ডেভেলপার বা সিনেমা ডিরেক্টর লুসিড ড্রিমের গল্পের আইডিয়া পান। তুমি কি প্রস্তুত নিজের জগৎ বানাতে? তুমি প্রতিদিন ঘুমাও, কিন্তু কখনো কি ভেবেছ ঘুমের মধ্যেই তৈরি করতে পারো একটা জগৎ যেখানে তুমি রাজা, তুমি নির্মাতা, তুমি বিধাতা? Lucid Dream শুধুই একটা বৈজ্ঞানিক ঘটনা না, এটা তোমার অবচেতন মনকে ছুঁয়ে আসা এক রূপকথা। আজ রাতেই চেষ্টা করে দেখো, হয়তো একটা দরজা খুলে যাবে, হয়তো সেখানে তুমি নিজের একটা ইউনিভার্স খুঁজে পাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।